খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গতকাল শেষ হলো এনসিসি বাডিং ওমেন্স টি20 চ্যালেঞ্জার্স কাপ 2024। মেয়েদের এই ক্রিকেট টুর্নামেন্টটি প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট শ্রী জগমোহন ডালমিয়ার স্বর্গীয়া স্ত্রী শ্রীমতী চন্দ্রলেখা ডালমিয়ার স্মৃতি উদ্দেশ্যে খেলা হয়। মোট আটটি টিম নিয়ে গত মাসের 12ই মার্চ থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের ফাইনাল হয়ে গেল গতকাল হাওড়া জেলার গুলমোহর মাঠে। চিরকালই ক্রিকেটের সঙ্গে মনে প্রাণে যুক্ত থাকা মানুষ ছিলেন শ্রী জগমোহন ডালমিয়া। তার পৃষ্ঠপোষকতায় প্রচুর ক্রিকেটার এই বাংলা থেকে উঠে এসেছেন এর আগেও, এবং এই ধরনের উইমেন্স টুর্নামেন্ট থেকে আগামীকালের অনেক ঝুলন গোস্বামী হয়তো উঠে আসবেন এবং বাংলার নাম ভারতবর্ষে এবং পৃথিবী জুড়ে উজ্জ্বল করবেন, এই আশা করা যায়। এই অনুষ্ঠানেই দেখা গেল বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী বাবুন ব্যানার্জিকে। বাংলা এবং পশ্চিমবঙ্গের ক্রীড়া জগতের সঙ্গে শ্রী বাবুন ব্যানার্জির নাম ওতপ্রোতভাবে সবসময় জড়িয়ে আছে। সব রকম খেলা এবং খেলোয়াড়দের সঙ্গে বাবুন ব্যানার্জি ছিলেন এবং আছেন। শতাব্দী প্রাচীন ক্লাব মোহনবাগান থেকে শুরু করে বাংলার 44টি ক্লাবের সঙ্গে কোনো না কোনোভাবে বাবুন ব্যানার্জি জড়িত। ছোট থেকে বড় সব বয়সী খেলোয়াড়দের উদ্বুদ্ধ করতে বাবুন ব্যানার্জিকে সব সময় পাওয়া যায়। এই টুর্নামেন্টেও ফাইনালেও ওনাকে দেখা গেল আগামী দিনের মিতালি রাজ, স্মৃতি মন্দানা, ঝুলন গোস্বামীদের উৎসাহিত করতে। তিনি জানালেন, আগামী দিনেও তিনি সব সময় এইভাবেই খেলোয়াড়দের পাশে থাকবেন। শান্তনু মণ্ডলের সাথে অভ্র দাসের রিপোর্ট।